কারাবন্দীদের যাবজ্জীবন শাস্তির মেয়াদ কমিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে কোর কমিটির সভা শেষে উপদেষ্টা এই কথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফরিদপুরের সংসদীয় আসন নিয়ে যারা রাস্তায় বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আজ বিকেলের মধ্যে সমাধান না হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সভায় আসন্ন পূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক থাকবে বলেও জানান তিনি।
আগের যে সংসদীয় আসনে ছিল ওইটা থেকে মনে হয় আরেকটা সংসদীয় আসনে দিয়ে দিছে। এটা হলো, এটা আমাদের সাথে এটা কোনো সম্পর্ক নাই, এটা হলো ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন এটা তারা করছে এবং এটা তাদের, তারা পরে আবার তাদের ইয়ে শুনছে, যুক্তিতর্ক দেওয়ার পরও তারা সবাই বসে এটা নির্ধারণ করছে। এগুলো জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে। এই দুইটা ইউনিয়নে কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি জিম্মি করে রাখছেন। এটা কিন্তু কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না।
Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি কমলে বিদেশি পণ্যে দুঃখিত বাংলাদেশি পণ্যের উপর আরোপ করা পাল্টা শুল্ক কমানোর আশ্বাস দিয়েছে সফররত যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দল। আজ সচিবালয়ে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চের নেতৃত্বে সফররত প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সাংবাদিকদের একথা জানান। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের ওপর আরোপ করা বাড়তি বিশ শতাংশ পাল্টা শুল্ক আরও কিছুটা কমানোর বিষয়ে আলোচনা এবং সমঝোতার ভিত্তিতে দুদেশের মধ্যে বাণিজ্যিক চুক্তির বিষয়টি চূড়ান্ত করতে তিন দিনের সফরে ঢাকায় এসেছে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দল। বাণিজ্য উপদেষ্টা বলেছেন, অগ্রগতি পর্যালোচনা দেখা গেছে বাণিজ্য ঘাটতি সন্তোষজনক পর্যায়ে পৌঁছেছে, তাতে উভয়েরই অর্থনৈতিক সক্ষমতা বাড়ছে। তিনি বলেন, যে কয়েকটি পণ্যের উপর ভিত্তি করে বাণিজ্য ঘাটতি কমানোর চেষ্টা হচ্ছে তার একটি কৃষি পণ্য, অন্যটি জ্বালানি পণ্য। উভয় পণ্যই এখন সাশ্রয়ী মূল্যে যুক্তরাষ্ট্র থেকে কেনা যাচ্ছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, নতুন করে আরোপ করা যুক্তরাষ্ট্রের বিশ শতাংশ শুল্ক আরও কমাতে দেশটির বাণিজ্য প্রতিনিধি দলকে আহ্বান জানানো হয়েছে। তিনি আরও বলেছেন, প্রতিনিধি দল তাদের আশ্বস্ত করেছেন, এ মাসের মধ্যেই এ বিষয়ে আনুষ্ঠানিক চুক্তির সময় জানা যাবে।